আমরা সকলেই জানি রমজান মাসে পানাহার এবং খাওয়া দাওয়া দুটোই নিষিদ্ধ। তবে কোন ব্যক্তি বা কখন কারা খাওয়া দাওয়া করলেও তাদের রোজা ভাঙবে না, বরঞ্চ রোজা হবে। আমরা মানুষ হলাম অভ্যাসের সাথে দায়বদ্ধ। আমাদের অভ্যাস কিছু পান করা অথবা খাওয়া, একটু পরপরই আমরা কিছু খেয়ে নিই। বেনামাজির কথা বাদই দিলাম, বরঞ্চ যারা আমরা নামাজি রয়েছি তারাও কখনো কখনো অজু করার পরে একটু পানি খেয়ে নেই। যদি এরকম কারো হয়ে গেল তাহলে তার রোজা ভাঙবে না, রোজা ভঙ্গ হবে না। কেননা এই উম্মতের ভুলকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন দয়া এবং মেহেরবানি করে। যেমন ধরুন, কেউ অজু করে পানি খেয়ে ফেলল, ভুলে খেয়ে ফেলল, অথবা সামনে গ্লাস জগ রয়েছে সেজন্য সে পানি ঢেলে খেয়ে নিল। পরক্ষণেই সাথে সাথে তার মনে আসলো, ওহো আমি না রোজা। যদি এই মনে আসার পরে সাথে সাথে সে বাদ দিয়ে দিল, আর সে মনে আসার পরে আর খেলো না, তাহলে তার রোজা হয়ে যাবে। এমনকি যদি কেউ দুপুরবেলা পেট ভরে ভাতও খেয়ে ফেলল অথবা কোনো সুস্বাদু খাবার খেয়ে ফেলল, এরপরে তার মনে আসলো, স্বামী স্ত্রী ভাবল আপনি না রোজা? সে বলল হ্যাঁ তুমিও তো রোজা। বলে আমরা যে উভয় খেয়ে ফেললাম। তখন যদি মনে আসার সাথে সাথে আর না খেলো, অর্থাৎ যখনই মনে আসলো তখন তা খাবার থেকে পানাহার থেকে বিরত থাকলো, তাদের রোজাও হবে। কিন্তু যদি মনে আসার পরে সে ভাবল যে আমার তো রোজা হবে না, এরপরে আবার খেলো, হ্যাঁ তার রোজা আবার হবে না। কেন? এখন সে ভুলে খায়নি, এখন সে খেয়েছে ইচ্ছাকৃতভাবে। এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার এই উম্মতের ভুলকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন। সর্বোপরি আমরা জানলাম, আমরা যদি ভুলে কোনো পানীয় পান করে ফেলি অথবা খাবার খেয়ে ফেলি তাহলে আমাদের রোজা ভাঙবে না। কিন্তু মনে রাখা লাগবে, এই খাবারটা যদি হয় ভুলে, ইচ্ছাকৃত খেলে সর্বসম্মতিক্রমে তার রোজা আর থাকবে না, রোজা ভেঙে যাবে। আল্লাহ আমাদের সকলকে সহি কথা বুঝা এবং আমল করা তৌফিক দান করেন। আমিন।